বিদেশ থেকে ডেকে এনে রীতিমতো সম্বর্ধনা দিয়ে দায়িত্ব দিল। এই হাজার দশ পনেরো বিশেক আহত যে সমস্ত বীর যোদ্ধারা এত বড় আত্মত্যাগ করে তাদের পরাজিত করলেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারেন না। দায়িত্ব পাওয়ার পর থেকে একশো দিনেরও বেশি হয়েছে, তাহলে আমাদের মধ্যে মানুষের মধ্যে আশা তেমন সঞ্চার করছে না। মানে একটা ছেলে খেলা একেবারে ক্ষমতা নিয়ে। কি রকম করে এই দুজন মানুষকে নিলেন, কার বুদ্ধিতে নিলেন, কিছু বলে না। এই যে আমরা সবাই বলছি এই দুজন মানুষ বিশেষ করে কি করে আসলো উপদেষ্টা পরিষদে, কার পছন্দ, কে তাদের নাম প্রথম বললেন? আপনাদের মনে আছে সবাই যখন নির্বাচনের কথাবার্তা জিজ্ঞেস করছেন তখন প্রধান সেনাপতি বলেছিলেন দেড় বছরের মধ্যে দেশে নির্বাচন করা সম্ভব। কিন্তু তার একদিন দুই দিন পরে আইন উপদেষ্টা বলেছিলেন সংস্কার টংস্কার করে আগামী বছরের মধ্যে মানে পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। একদিন বা দুই দিন পরে তিনি বলেছেন এই কথা বলবার আমি কেউ নই, এটা কেবল প্রধান উপদেষ্টা বলতে পারেন। আমাদের দেশে বর্তমানে যে উপদেষ্টা নিয়োগ করা হয় সেটা কিভাবে? উনি যদি বলেন একে আমি রাখতে চাই আমার ক্যাবিনেটে, তিনি থাকবেন। যদি বলেন না উনি থাকতে পারবেন না বা তাকে আমি পছন্দ করছি না, তাহলে তিনি থাকতে পারবেন। কিন্তু আমি প্রথম বলি, আমি জানতে চাই কার পরামর্শে এই দুজনকে নেওয়া হয়েছে, কি বিবেচনা। এত বড় অভ্যুত্থান, এত রক্তদান, কতগুলো বছর ধরে সংগ্রাম, তারপরে যে বিজয়টা হলো, বিজয়ের পরে এমনিতেই সরকারকে আমি খুব দ্বিধান্বিত দেখি। বাংলাদেশে গণতন্ত্র কীরকম করে আনবেন, গণতান্ত্রিক ব্যবস্থা কীরকম করে প্রতিষ্ঠা করবেন, একটা ভালো নির্বাচন কীরকম করে করবেন, এই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের কাছে দিতে পারেননি। আজারবাইজানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারের সময় ডক্টর ইউনূস বলেছেন নির্বাচনের তারিখ আসবে সংস্কারের সাথে সাথে। অনেকে বলছেন আগে সংস্কার করেন তারপরে নির্বাচন। তারা ঠিক কি বুঝে বলছেন তা আমি জানি না। কাজে সংস্কার শেষ হওয়ার জিনিসটাই। একটা রাষ্ট্রকে আপনি প্রতিনিয়ত উন্নত করতেই থাকবেন, একটা বিষয়ের উপরে আপনি কাজ করবেন সেটাকে আরো সুন্দর দেখাবার জন্য। এটাই এইভাবেই চলছে, পৃথিবী এইরকম করেই বদলাচ্ছে। সংস্কার শেষ করবেন কোথায় এরকম বলবার জায়গা নাই।